বন্ধুরা, একবার দেবী সরস্বতী ব্রহ্মদেবের সমক্ষে এসে তাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে স্বামী, আপনি তো এই সমগ্র সৃষ্টির রচনা করেছেন। আপনি নিজের মন থেকে এবং শরীরের পৃথক পৃথক অঙ্গ থেকে বিভিন্ন ঋষিদের সৃষ্টি করেছেন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর অপ্সরা, গন্ধর্ব এবং অনেক দেবতাদেরও আপনিই প্রকট করেছেন। আপনি স্ত্রীদের সৌন্দর্য এবং চঞ্চলতা প্রদান করেছেন। কিন্তু হে প্রভু, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, কেন স্ত্রীরাই সংসারে গর্ভধারণ করে? কেন সংসারে স্ত্রীদেরকেই সন্তান প্রজন্ম করার জন্য বেছে নেওয়া হয়েছে? এর পিছনে কি কারণ আছে? কেন স্ত্রীদেরই শুধু গর্ভধারণ করতে হয়? তখন ব্রহ্মাদেব মৃদু হাসলেন এবং দেবী সরস্বতীকে বললেন, হে দেবী, আপনি আজ মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। এটা সত্য যে সংসারে বিভিন্ন রকম কষ্টের থেকেও বড় কষ্ট হলো গর্ভধারণের কষ্ট। প্রসবকালে স্ত্রীদের অত্যাধিক পীড়া হয়। কিন্তু হে দেবী, এর পিছনেও একটা বড় কারণ আছে। এই বিষয়ে আমি আপনাকে একটি প্রাচীন রহস্যময়ী কাহিনী শোনাতে চাই। যেই স্ত্রী এই কথা শ্রবণ করে সে অত্যন্ত গুণবান এবং রূপবান পুত্রের প্রাপ্তি করে। দেবী সরস্বতী বলতে লাগলেন, হে প্রভু, আমি এই মহান কথা মনোযোগ সহকারে শুনতে চাই। তখন ব্রহ্মাদেব বলতে লাগলেন, হে দেবী, ঋষি পুলস্ত্যের জন্ম আমার কান থেকে হয়েছিল। ঋষি পুলস্ত্য আমার মানস পুত্রের মধ্যে একজন। আমি তাকে অনেক প্রকারের বিদ্যা প্রদান করেছিলাম। তারপর আমি তার প্রকট হওয়ার কারণ তাকে বোঝালাম এবং তাকে সংসারের কল্যাণের উদ্দেশ্যে তপস্যা করতে বললাম। আমার আজ্ঞাতেই ঋষি পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ বিন্দুতে তপস্যা করতে চলে গেল। সেখানেই একটি আশ্রম নির্মাণ করে তিনি ঘোর তপস্যায় লীন হয়ে গেলেন। সেই সময় সেখানে অনেক দেবতা, দানব এবং অপ্সরারা আসতেন। তারা যখন ঋষি পুলস্ত্যকে দেখলেন, তারা তাদের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করলেন। তারা ঋষি পুলস্ত্যের সেই তপস্যায় অনেক বিঘ্ন ঘটানোর চেষ্টা করতে লাগলো। নিজের মনোরঞ্জনের জন্য অপ্সরারা ঋষি পুলস্ত্যের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করতে লাগলো। তখনই ঋষি পুলস্ত্য অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং সেখানে থাকা অপ্সরাদের বলতে লাগলেন, এরপর থেকে যদি কেউ আমার ধ্যান ভঙ্গ করতে আসে সে গর্ভ ধারণ করবে। পুলস্ত্যের এমন কথা শুনে সেখানে উপস্থিত সমস্ত অপ্সরারা ভয় পেয়ে গেল এবং সেখান থেকে প্রস্থান করল। সেই পর্বতের পাদদেশে ঋষি ত্রিবিন্দুর কন্যা আবির্ভুবা বাস করত। তিনি নিজের মাতা পিতার সঙ্গেই বাস করতেন। তিনি মহর্ষি পুলস্ত্যের এই বচনের কথা জানতেন না। এমনই একদিন তিনি তার বান্ধবীদের খুঁজতে খুঁজতে সুমেরু পর্বতের সেই স্থানে পৌঁছে গেলেন যেখানে ঋষি পুলস্ত্য তার আশ্রম বানিয়ে সেখানে তপস্যা করছিলেন। ঋষি ত্রিবিন্দুর কন্যা তার বান্ধবীদের খুঁজতে খুঁজতে ঋষি পুলস্ত্যের আশ্রমের ভেতর প্রবেশ করে গেলেন। যখন আবির্ভুবা মহর্ষি পুলস্ত্যের সামনে গিয়ে উপস্থিত হলেন, তখন মহর্ষির দৃষ্টি ওই স্ত্রীর উপর গিয়ে পড়ল।
মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি ওই কন্যার উপর পড়া মাত্রই ঋষির অভিশাপের প্রভাব ওই কন্যার উপর পড়তে লাগলো। সঙ্গে সঙ্গেই তার শরীরের রং বদলে গেল, তার শরীর হলদেটে হয়ে গেল এবং দেখতে দেখতেই সে গর্ভবতী হয়ে গেল। নিজের শরীরে এমন পরিবর্তন দেখে আবির্ভুবা খুবই অবাক হয়ে গেলেন। তিনি খুবই ভীত হয়ে গিয়ে সেখান থেকে পালিয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর তার বান্ধবীদের সঙ্গে আবির্ভুবার সাক্ষাৎ হলো। তিনি তখন তার বান্ধবীদের সমস্ত ঘটনা বিস্তারিত বললেন। আবির্ভুবার বান্ধবীরা তাকে নিয়ে তার পিতার গৃহে চলে গেল। সেখানে গিয়ে আবির্ভুবা ঋষি ত্রিবিন্দুকে সমস্ত ঘটনা শোনালেন। নিজের পুত্রীর এমন অবস্থা দেখে মহর্ষি ত্রিবিন্দু খুবই দুঃখিত হলেন। যখন তিনি ধ্যানমগ্ন হয়ে দেখলেন, তিনি বুঝতে পারলেন ঋষি পুলস্ত্যের অভিশাপের কারণেই তার কন্যা গর্ভধারণ করেছে। তখন তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সঙ্গে সঙ্গেই নিজের কন্যাকে নিয়ে সুমেরু পর্বতের উপর প্রস্থান করলেন। সেখানে পৌঁছে মহর্ষি ত্রিবিন্দু ঋষি পুলস্ত্যের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাকে প্রণাম জানালেন। তিনি ঋষি পুলস্ত্যের কাছে ক্ষমা চেয়ে বলতে লাগলেন, হে মহর্ষি, আপনি তো সাক্ষাৎ ভগবান ব্রহ্মার মানস পুত্র, সারা সংসারে আপনার কীর্তি প্রসিদ্ধ। হে ঋষি, আপনি তো পরম দয়ালু। আজ আমার পুত্রীর দ্বারা অজান্তেই একটি অপরাধ হয়ে গেছে। আপনার দেওয়া অভিশাপের কথা এই কন্যা জানত না। আপনার অভিশাপের কারণেই এ আজ গর্ভবতী হয়ে গেছে। এই কন্যা সংসারের প্রথম স্ত্রী যে গর্ভধারণ করেছে। হে মুনিবর, আমার কন্যার সঙ্গে কে বিবাহ করবে? একে তো সকলেই কলঙ্কিনী বলবে। এরই কারণে আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমার কন্যাকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্না, তার মনে কিঞ্চিত মাত্র দোষ নেই। অজান্তেই সে আপনার অভিশাপের ভাগিদারি হয়ে গেছে। আমার কন্যা সর্বদাই আপনার সেবাতে তৎপর থাকবে। এই প্রকারে ঋষি ত্রিবিন্দু মহর্ষি পুলস্ত্যের কাছ থেকে আগ্রহ করতে লাগলেন। ঋষি ত্রিবিন্দুর এমন কথায় মহামুনি পুলস্ত্য খুবই সন্তুষ্ট হলেন। আবির্ভুবাকে দেওয়া অভিশাপের কারণে তিনি খুবই দুঃখ প্রকাশ করতে লাগলেন। তারপর তিনি ঋষি ত্রিবিন্দুকে আশ্বস্ত করে বললেন, হে মুনিবর, আমি আপনার স্তুতিতে খুবই প্রসন্ন হয়েছি। আমার অভিশাপের কারণেই তোমার কন্যা গর্ভবতী হয়েছে। এরই কারণে আমি তোমার কন্যাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিচ্ছি। আপনি কোনরূপ কোনো চিন্তা করবেন না। এই প্রকারেই মহর্ষি পুলস্ত্যে ঋষি ত্রিবিন্দুর কন্যা আবির্ভুবাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিলেন। তারপর থেকে আবির্ভুবা ঋষি পুলস্ত্যের সঙ্গে তার আশ্রমে থাকতে লাগলেন এবং তিনি খুবই যত্ন সহকারে ঋষি পুলস্ত্যের সেবা করতে লাগলেন। মহর্ষি পুলস্ত্যও দেবী আবির্ভুবার প্রেম, ভালোবাসা এবং তার যত্নের দ্বারা খুবই সন্তুষ্ট হলেন। তখন ঋষি পুলস্ত্যে দেবী আবির্ভুবাকে আশীর্বাদ দিয়ে বললেন, হে দেবী, আমি তোমার প্রেম, ভালোবাসা এবং তোমার সম্মানে খুবই সন্তুষ্ট হয়েছি। তোমার যত্নের কারণে আমি তোমার উপর অনেক প্রসন্ন হয়েছি।
তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি আমার সমানই এক পুত্রের প্রাপ্তি করবে। যেই মুহূর্তে তুমি আমার সামনে এসেছিলে সেই মুহূর্তে আমি বেদের পাঠ করছিলাম, আর তুমি বেদের শ্রবণও করেছ। এই কারণেই তোমার পুত্র চার বেদে পারঙ্গত হবে। সে সমস্ত সংসারকে বেদের জ্ঞান প্রদান করবে। তোমার এই পুত্র সমস্ত সংসারে বিশ্ববা নামে পরিচিত হবে। তার কিছু সময় পরেই দেবী আবির্ভুবা একটি অত্যন্ত গুণবান পুত্রের জন্ম দিলেন। মহর্ষি পুলস্ত্যের কথন অনুসারে সেই পুত্রের নাম বিশ্ববা রাখা হলো। মহর্ষি পুলস্ত্যের পুত্র তারই মতো বিদ্বান, সত্যবাদী এবং মহান ঋষি ছিলেন। তিনি ধর্মের পালনকর্তা ছিলেন। ওনার খ্যাতি সমস্ত বিশ্বে ছড়িয়ে গিয়েছিল। ওনার কীর্তি এবং মহানুভবতাকে দেখে মহর্ষি ভরদ্বাজ নিজের কন্যা ইডভিলার বিবাহ তার সঙ্গে দিয়ে দিলেন। তারপর মহর্ষি বিশ্ববার স্ত্রী ইডভিলার গর্ভ থেকে একটি পুত্র সন্তান জন্ম নিল, যার নাম রাখা হলো বৈশ্রবণ। এই বৈশ্রবণেরই আরেক নাম হলো কুবের। কুবের ভগবান ব্রহ্মাকে প্রসন্ন করার জন্যে অনেক কঠোর তপস্যা করলেন। তারপর কুবেরের তপস্যায় প্রসন্ন হয়ে ব্রহ্মাদেব তাকে বরদান দিয়েছিলেন। তিনি কুবেরকে উত্তর দিশার স্বামী এবং ধনাধ্যক্ষ বানিয়ে দিলেন। এরই সঙ্গে তিনি কুবেরকে পুষ্পক বিমানও উপহার স্বরূপ দিয়েছিলেন। কুবের মহারাজকে ধনসম্পত্তির স্বামী বলা হয়। গন্ধমাদন পর্বতে অবস্থিত সম্পত্তির 4 ভাগের 1 ভাগ তারই কাছে আছে। এই কারণেই ধন সম্পত্তির প্রাপ্তির জন্যে আমরা মা লক্ষ্মীর সঙ্গে কুবের মহারাজেরও পুজো করে থাকি। মহর্ষি বিশ্ববার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল কৈকসী। একবার ভগবান শিব মাতা পার্বতীর জন্য অত্যন্ত সুন্দর একটি মহলের নির্মাণ করেছিলেন, যার নাম দেওয়া হয়েছিল স্বর্ণলঙ্কা। সেই ভবনের গৃহপ্রবেশে তিনি ঋষি বিশ্ববাকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। ঋষি বিশ্ববা তার স্ত্রীকে নিয়ে লঙ্কার গৃহপ্রবেশে গেছিলেন। যখন ভগবান শিব ঋষি বিশ্ববাকে দান চাইতে বললেন, তখন ঋষি বিশ্ববার দুষ্ট পত্নী কৈকসী ছল করে তাকে সেই স্বর্ণলঙ্কা চাইতে বললেন। বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান শিব তো ভোলানাথ। তিনি ঋষি বিশ্ববাকে দানে তার স্বর্ণ লঙ্কা দিয়ে দিলেন। কিন্তু এর ফলে মাতা পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তিনি কৈকসীকে অভিশাপ দিয়ে বললেন, আজকে তুমি আমার স্বামীর কাছ থেকে যেই স্বর্ণলঙ্কা চেয়ে নিলে, একদিন আমার এই স্বামী তোমার এই স্বর্ণলঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দেবেন। এরপর ঋষি বিশ্ববা সেই স্বর্ণলঙ্কাকে কুবেরকে প্রদান করেছিলেন। কিন্তু পরবর্তীকালে কৈকসীর পুত্র রাবণ কুবেরের কাছ থেকে সেই স্বর্ণলঙ্কা ছিনিয়ে নিয়েছিলেন। কিন্তু ত্রেতা যুগে ভগবান শিবের অবতার হনুমানজি সেই স্বর্ণলঙ্কাকে পুড়িয়ে খাক বানিয়ে দিয়েছিলেন। ব্রহ্মাদেব বললেন, হে দেবী, এই প্রকারেই মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণেই সংসারে স্ত্রীরা গর্ভবতী হয়ে থাকে। কিন্তু আসলে এটা কোনো অভিশাপ নয়, এটা আশীর্বাদ। এই অভিশাপ ভগবানের লীলা। ভগবান নারীকে এতটা শক্তি প্রদান করেছেন যে নারী সৃষ্টির ক্ষমতা রাখে। ঈশ্বর নারীকে এতটাই শক্তিশালী বানিয়েছেন যে তার মধ্যে সকল দুঃখ সহ্য করার ক্ষমতা থাকে। নারী পুরুষদের তুলনায় অনেক বেশি সহনশীল হয়ে থাকে। এরই কারণে স্ত্রী রচনা করতে আমার সব থেকে বেশি সময় লেগেছিল। গর্ভধারণ করা স্ত্রীদের জন্য কোনো অভিশাপ নয়, এটা একজন স্ত্রীর কাছে আশীর্বাদ স্বরূপ। আমি স্ত্রীদের মধ্যেই মমতা এবং প্রেমের ভাব দিয়েছি, যাতে করে একজন স্ত্রী তার সন্তানের লালন পালন করতে পারে। এই সংসারে স্ত্রীদের তুলনা কোনো কিছুর সঙ্গে করা যায় না। একজন স্ত্রী এই সংসারের আধার। এই কারণেই এই সংসারের সর্বশ্রেষ্ঠ রচনা স্ত্রীকেই বলা হয়েছে। বন্ধুরা, এইভাবেই ঋষি পুলস্ত্যের অভিশাপ নারী জাতির জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে যায়। গর্ভধারণ করা কোনো অভিশাপ নয়, এটি ঈশ্বরের দেওয়া একটি আশীর্বাদ, যেই আশীর্বাদের কারণে নারী পূর্ণতা পায় এবং সৃষ্টির ভারসাম্য বজায় থাকে। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।